প্রেমের সম্পর্ক, বিয়ে, বাচ্চা নষ্ট, এমনকি নানা গুঞ্জনে টপ অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে বাংলাদেশের কিছু নায়িকারা। তানজিন তিশা, তানজিন তিশার মতো অনেক নায়িকারা বাংলাদেশের এক পুরুষে স্বাদ মেটাতে পারেনি। বাংলাদেশে যে সমস্ত নায়িকারা এক পুরুষে স্বাদ মেটাতে পারেনি, চলুন তাদের সম্পর্কে আমরা একটু জেনে আসি। ১ নম্বরে রয়েছে শবনম বুবলি। শবনম বুবলি শাকিব খানের সঙ্গে প্রেমের সম্পর্ক এবং গোপন বিয়ে, পরবর্তীতে একটি সন্তানের জন্ম দিয়েছেন। এক পর্যায়ে শাকিব খান বুবলিকে প্রাক্তন স্ত্রী হিসেবে স্বীকৃতি দিয়ে ফেলে। তারপর সব ঘটনা শাকিব খান তার নিজের মুখে ফাঁস করেছেন। শাকিব খান অভিযোগ তুলেছে যে বুবলি নাকি একাধিক পুরুষের সাথে সম্পর্ক করে। বেশ কয়েকদিন আগে সঙ্গীত শিল্পী ফারজানা মুন্নির স্বামী তাপসের সঙ্গে প্রেমের গুঞ্জনে জড়িয়েছিলেন শবনম বুবলি। এরপর শাকিব খানের সঙ্গে বিয়ের আগে তার নাকি আরেকটি বিবাহ হয়েছিল, কিন্তু বাস্তবে এর কোনো সত্যতা প্রমাণ পাওয়া যায়নি। ২ নম্বরে রয়েছে পরিমণি। একাধিক বিয়ে এবং প্রেমের সম্পর্কের কথা যদি বলতেই হয়, তাহলে পরিমণির নামটি সকলের মাথায় উঠে আসবে, কারণ পরিমণি একাধিক বিয়ে এবং প্রেমের সম্পর্কে জড়িয়েছেন। পরিমণি সম্পর্কে বলার তেমন কিছু নাই, কারণ শরীফুল রাজের সঙ্গে বিয়ের আগে তার একাধিক বিয়ে হয়েছিল। অপু বিশ্বাস, অপু বিশ্বাসেরও একাধিক প্রেমের গুঞ্জন শোনা গিয়েছে। প্রথমে সাকিবের সঙ্গে প্রেমের সম্পর্ক, পরবর্তীতে বিয়ে, ৮ বছর সংসারও করেছেন, কিন্তু পরবর্তীতে হয়েছে ডিভোর্স। সাকিবের স্ত্রী থাকাকালীন সময়ে জায়েদ খানের সঙ্গে নাকি অপু বিশ্বাসের অবৈধ সম্পর্ক ছিল, যদিও অপু বিশ্বাস পুরো বিষয়টি একেবারে নাকচ করে দিয়েছেন। তারপর সাকিবের সঙ্গে পুরোপুরি ডিভোর্সের পর একটি গুঞ্জন শোনা যায়, বাপ্পি চৌধুরীর সঙ্গে নাকি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন অপু বিশ্বাস। তানজিন তিশা, একে একে তানজিন তিশার নানা সম্পর্কের কথা ফাঁস হচ্ছে। প্রথমে কণ্ঠশিল্পী হাবিব, পরবর্তীতে কণ্ঠশিল্পী ইমরান এবং আফরান নিশোর সঙ্গে প্রেমের গুঞ্জনে জড়িয়েছেন। সবশেষে জানা গিয়েছিল মুশফিকুর ফারহানের সঙ্গে নাকি প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন তানজিন তিশা। শুধু এখানেই শেষ নয়, তানজিন তিশা নাকি গোপনে বিয়ে করেছিল, সেখানে ৩ বছরের একটি বাচ্চাও আছে, কিন্তু বাস্তবিকে এর কোনো সত্যতা মেলেনি। সুনেরা বিনতে কামাল, অনেকেই তো তাকে পরকীয়ার ক্যাটরানি বলে ডাকে। সুনেরা প্রথমে রাজ এবং পরিমণির সংসার ভাঙে। জানা যায় শরীফুল রাজের সঙ্গে পরকীয়ায় মেজেছিলেন সুনেরা, যার কারণে পরিমণি এবং শরীফুল রাজের সংসার ভেঙে গিয়েছে। এমনকি আরও জানা যায় তানজিন তিশা এবং মুশফিকুর ফারহানের ভিতরে নাকি সুনেরা ঢুকে পড়েছে, যার কারণে মুশফিকুর ফারহান এবং তানজিন তিশার মধ্যে ব্রেকআপ হয়ে গিয়েছিল। তো দর্শক, বাংলাদেশের এই নায়িকারা এক পুরুষের স্বাদ মেটাতে পারেনি, তারা নানা সময়ে পরকীয়ায় লিপ্ত হয়েছেন এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তো দর্শক, এই ছিল আজকের আয়োজনে।